গোসল কর, গোসল কর, শাহবাগী তুই গোসল কর, গোসল কর, কাপড় পর, কাপড় পর, এবার হবে শাহবাগী চব্বিশে বাংলায় শাহবাগীদের
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে শাহবাগীরা শাপলা চত্বরের গণ কোন ধরনের স্পেস দিতে রাজি না। শাহবাগীরা তেরোতে শাপলা চত্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র প্রতিনিধি মোহাম্মদ সিয়াম রশিদ বক্তব্য রাখবেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ মারুফ। বক্তব্য রাখবেন মোহাম্মদ।
জনতা, তৌহিদি জনতা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যার সাথে জড়িত।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে শাহবাগীরা শাপলা চত্বরের গণ ধরনের স্পেস দিতে রাজি না। শাহবাগীরা তেরোতে শাপলা চত্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র প্রতিনিধি মোহাম্মদ সিয়াম রশিদ বক্তব্য দমন নিপীড়ন বন্ধ করার জন্য আমরা দেখেছি তারা আমাদের চব্বিশের রক্তের উপর পা দিয়ে
ছাত্র জনতা, তৌহিদি জনতা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যার সাথে জড়িত
হয়েছে। আমরা শাপলা চত্বরে দুই হাজার তেরোর ঘটনা উল্লেখ করে দেখতে পাই আমাদের আলেম ওলামা কত নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই এবং
তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন, নতুবা বাংলার তৌহিদি জনতা লাকি আক্তার, ইমরানের সরকার সহ সকল শাহবাগী শাহবাগীদেরকে যেখানে পাবে সেখানে জ্যান্ত পুঁতে ফেলবে।
ও ছাত্র ভাইয়েরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে শাহবাগীরা সারা দেশকে অস্থিতিশীল করার জন্য নেমে উঠে পড়ে লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগীরা দুই হাজার তেরো সালে তারা জাগরণ মঞ্চ কায়েম করেছিল এবং সেই জাগরণ মঞ্চ থেকে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেম ওলামাদের তাজা রক্ত ঝরিয়েছিল।
প্রিয় উপস্থিতি, সেই শাহবাগীকে খুনি হাসিনা আপন করে নিয়েছিল এবং সেই খুনি হাসিনার মদদে সেই শাহবাগীরা সারা বাংলাদেশের বিভিন্ন তাওহীদি জনতাকে এবং ছাত্র জনতাকে বিভিন্ন রকমের আঘাত করেছে।
বিভাগের মধ্যে বাংলাদেশের পরাজিত শক্তি ফ্যাসিবাদদের দোসর শাপলার গণহত্যাকারী সংগঠন গণজাগরণ মঞ্চের নেতা কর্মীরা বাংলাদেশের মধ্যে আবার নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার গোলামি করে এসছে, যারা ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের মধ্যে চলাফেরা করত, তারা আবার নতুন করে আধিপত্যবাদ বিস্তার করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাহবাগীরা বাংলাদেশের শত্রু, এদেশের ভূখণ্ডের শত্রু, এ তারা চব্বিশের স্বাধীনতার শত্রু। যদি তাদেরকে এখনই দমিয়ে না দেওয়া হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকতে পারে না। উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইমরানের সরকার লাকি আক্তার সহ যারা গণজাগরণ মঞ্চে নেতৃত্ব দিয়েছিল তারা কাছে কাঠের ইন্ধনে আবার জনসম্মুখে এসে বক্তৃতা দেওয়ার সাহস করে তাদেরকে চিহ্নিত করুন। তাদের ভিতরে কারা শক্তি, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনুন।